সুন্দর হয়েছে পিঠাগুলো। নমস্কার বন্ধুরা, বিজলী বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো চলে আসলাম রেসিপি নিয়ে। আজকে মজাদার একটা রেসিপি শেয়ার করব বন্ধুরা। অনেকেই পিঠা খেয়েছো, কিন্তু কাঁঠাল পাতায় কে কে পিঠা খেয়েছো খিলি পিঠা? আজকে আমি করব কাঁঠাল পাতায় তালের খিলি পিঠা। এই দেখো আমি কাঁঠাল পাতাগুলো ছিঁড়ে নিয়ে আসছি, একবারে কচি কচি পাতা। দেখো এই কাঁঠাল পাতায় করে খিলি পিঠা বানাবো, তার জন্য সমস্ত জিনিস গুছিয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। আমার সঙ্গে থাকবে বন্ধুরা, দেখতে থাকবে ফুল ভিডিওটা, কেটে কেটে দেখবে না। আর খুব মজাদার হয় বন্ধুরা, সবাই তো দেখিয়েছে আর আমিও দেখাবো। আমার মতো করে বানিয়ে খাবে, খুব সুস্বাদু হবে, দেখতেও যেরকম হবে খেতেও কিন্তু খুব অসাধারণ হবে বন্ধুরা। আমার পাশে থাকবে। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখতে থাকো তাহলে বন্ধুরা, শুরু করি। রেসিপি করবে কালো তাল কিন্তু খুব ভালো, এগুলো তিতা হয় না, মিষ্টি হয় খুব। তার জন্য দেখো আমাদের এখানে তাল খুব কম পাওয়া যায়, তাই বাজার থেকে এই তালটা তিরিশ টাকা দিয়ে কিনে নিয়ে আসছি রেসিপি করার জন্য। বন্ধুরা দেখবে কিন্তু, কেটে কেটে দেখবে না, অবশ্যই দেখবে। আর আমাকে কিন্তু একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তিনটা আঠি হয়েছে দেখো বন্ধুরা। এই আঁশগুলো একটু ছাড়িয়ে নিব। এইভাবে একটু আস্তে আস্তে এরকম ই করে মেখে নিলে তাহলে পালটা মানে তালের এটা বেরাবে ভালো করে, তালের পালটা। অল্প একটু জল দিয়ে, সামান্য একটু জলের ছিটে দিয়ে এইভাবে মেখে নেব, তাহলে তালের গোলাটা ভালো করে বেরাবে। এই যে বন্ধুরা মাখানো হয়ে গেছে। এই যে দেখো একটা তাল আশ্রয় নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে এইভাবে বেশি বের করে নেব। এই যে বন্ধুরা একটা ছাকনা নিয়ে নিয়েছি, আমি তালটা একটু ছেঁকে নেব, নাহলে অনেক আঁশ আছে, এগুলো খাওয়ার সময় মুখে লাগবে। এই যে বন্ধুরা তালটা আমি ছেঁকে নিয়েছি, এখন নারকেল করিয়ে নিয়েছি। নারকেলটা এক বাটি নারকেল নিয়ে হাফ বাটি চিনি। নারকেল দিয়ে চিনিটা ভালো করে ভেজে নেব।
বন্ধুরা, আমার নারকেলটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। আমি লাল করে নিই, সাদা সাদা করে ভাজছি। অনেকক্ষণ বসে নাড়ছি তো, ভাজতে হবে নাড়তে হবে, তাহলে কিন্তু এরকম সাদা থাকবে, ভাজাও হয়ে যাবে, আবার সাদা থাকবে, লাল হবে না। তাই আমি এখন এই অবস্থায় উঠিয়ে নেব। কড়াইটা ধুয়ে নিয়ে আসি, এই যে এর মধ্যে দিয়ে দেবো এখন তাল। এতগুলো তাল আমার লাগবে না, অল্প হলেই হয়ে যাবে। ধর অল্প জল দিয়ে দিব, সামান্য একটু লবণ দিয়ে দিব, দিয়ে দিব দু চামচ চিনি। তালটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, একটু জ্বালিয়ে নিলাম, না হলে তাল থেকে যে কাঁচা গন্ধ গন্ধটা পড়বে। আর এইভাবে জ্বালিয়ে নিলে তাল থেকে তালের যে গন্ধটা গন্ধটা থাকবে না। এখন দিয়ে দেবো, এই দেখো চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। তোমরা ময়দা দিয়েও করতে পারো, কিন্তু চালের গুঁড়ি দিয়ে করলে বেশি টেস্ট লাগবে, বেশি স্বাদ লাগবে। দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিব আর নাড়বো। এই যে দেড় বাটি চালের গুঁড়ি দিয়ে দেবো। এই পিঠাটা খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। এই যে বন্ধুরা, আমার হয়ে গেছে, একটা ডো বানিয়ে নিয়েছি। এভাবে একটু ঠান্ডা চালের যে আটাটা সিদ্ধ করলাম একটু ঠান্ডা হোক। আর এদিকে আমি পাতাগুলো রেডি করে নিই। এই যে পাতাগুলো এখন এইভাবে ছুটিয়ে ধুয়ে নিয়ে আসবো। তোর পিঠে হয় বন্ধুরা, শুধু দেখতে থাকো। আর কে কে খেয়েছো খিলি পিঠা কমেন্ট করে অবশ্যই জানাবে। পাতাগুলো ধুয়ে নিয়ে আসছি, এখন খিলিটা বানিয়ে নেব। এই দেখো এইভাবে ধরে, এই যে এইভাবে এখান থেকে একটা ছিল করে নেব। দেখো এই যে কাঠি নিয়ে নিয়েছি, কাঠিটাকে এইভাবে দিয়ে এই দেখো কত সুন্দর খিলি হয়ে গেল, কত সুন্দর একটা খিলি তৈরি হয়ে গেল। আবারও একইভাবে এইভাবে ধরে, এই যে এইভাবে ধরে, এই যে এইভাবে দিয়ে এখান থেকে একটা এরমভাবে ছিল দিয়ে নেবে। এইভাবে দিয়ে এই দেখো কত সুন্দর হয়ে গেল খিলি।
তৈরি করে নিয়েছি। ময়দাটা একটু মেখে নেব। সিদ্ধ আটাটা এইভাবে একটু মেখে নিতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর করে মেখে নিয়েছি নিয়েছি বন্ধুরা দেখো হাতে এরকম গোল করে একটা বলের মতো করে নিয়ে এভাবে দিয়ে এইভাবে কিন্তু চেপে চেপে সব দিকে লাগিয়ে নিতে পারো। আর হাতে একটু জল বা একটু তেল দিয়ে এভাবে দেখো কত সহজ হয়ে যায়। এইভাবে কিন্তু আরও তাড়াতাড়ি হয় বন্ধুরা। এরকম টেনে টেনে ভিতর অবধি দেখো ঠেসে ঠেসে দিয়ে দিয়েছি আমি। দেখো পুরটা কত সুন্দর তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু এটা। এই যে এইভাবে দিয়ে এই দেখো ভিতরে পুরটা দিয়ে দেবো এইভাবে ঠেসে দিয়ে, এই যে এইভাবে এইভাবে দিতে কিন্তু তাড়াতাড়ি হয়, আরও একবারে হয়ে যাবে, বারবার দিতে হবে না। দেখো এই যে এইভাবে করে নিলাম। এইভাবে দেখো দুটা করা হয়ে গেছে। এইভাবে সবগুলো করে নেব। এইভাবে একটা দলা বানিয়ে নিলে এর মধ্যে এইভাবে দিয়ে দিবে, দিয়ে হাতে একটু তেল বা জল লাগিয়ে এইভাবে এই দেখো এইভাবে টেনে টেনে দিলেই ঠেসে ঠেসে একবারে নিচ অব্দি ঠেসে ঠেসে দিবে। খিলিটার খিলিটার একবারে নিচ অব্দি এইভাবে দিয়ে এভাবে দেখো টেনে টেনে দিলে কত সুন্দর কত সহজ হয়ে যাচ্ছে, কত তাড়াতাড়ি হয়ে যায়, টাইম লাগে না এটা বানাতে কিন্তু বেশি। এই যে তারপর এইভাবে দিয়ে ভিতরে যে পুরটা ভরে দিলাম, দিয়ে এইভাবে টেনে দিলেই একবারে হয়ে যাবে কিন্তু। দেখো বারবার মানে আটা নিতে হবে না, সিদ্ধ আটাটা এইভাবে দিলে একবারে হয়ে যাবে। সবগুলো খিলে আমি তৈরি করে নিয়েছি। এখন দেখো এই যে এরকম একটা ঝুড়ি নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি থালা থাকে, থালা মানে ঝাঁঝরি করা থালা থাকলে ভালো হয়। আমার কাছে আছে কিন্তু ওটা ভালো হবে না, তার জন্য একটা ঝুড়ি নিয়ে নিয়েছি। ঝুড়ির মধ্যে এইভাবে সাজিয়ে নেব। একসঙ্গে অনেক পিঠা সিদ্ধ করা হয়ে যাবে। বন্ধুরা এই কটা আমি একসঙ্গে সিদ্ধ করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো এইভাবে। জলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি ঝুড়িটা এইভাবে বসিয়ে দেব, দিয়ে এইভাবে ঢেকে দেবো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, ভাপানো হয়ে যাবে এটা। বন্ধুরা দশ মিনিট দশ মিনিট সময় লাগবে না, পাঁচ থেকে ছ মিনিট, পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে ভাপালেই সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ করা আছে গুঁড়িটা, এই দেখো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। সুন্দর সিদ্ধ হয়েছে। নামিয়ে দেখো আর একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, ঝুড়িটার মধ্যে এগুলোও সিদ্ধ।
বন্ধুরা এইভাবে রেখে দেবো একটু সময়, ঠান্ডা হবে তারপরে খিলিটা থেকে খুলবো, গরম অবস্থায় খোলা যাবে না। এ দেখো বন্ধুরা, এগুলো তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে, এখন এই যে দেখো, এই যে ছিলটা খুলে নেব। দেখবো কত সুন্দর হয়েছে পিঠাগুলো, দেখো এই দেখো কত সুন্দর। এই ছিলটা খুললেই কিন্তু খুব সহজে পিঠাগুলো দেখো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে পিঠাটা, একবারে খিলি সুন্দর হয়েছে পিঠাগুলো। একটা তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে, আর ভিতরটা দেখো কত ফুসফুসে হয়েছে। এই দেখো একবারে ফুসফুসে জালিদার হয়েছে। এই দেখো, এই দেখো কি সুন্দর জালি জালি হয়েছে, খেতে কিন্তু খুব অসাধারণ বন্ধুরা এটা। এই দেখো পুরাটাই সিদ্ধ হয়ে গেছে, একবারে জালি জালি হয়ে গেছে, জালিদার হয়েছে। দেখো এই যে দারুণ বন্ধুরা, দারুণ দারুণ হয়েছে বন্ধুরা। এভাবে তালের পিঠা এই খিলি করে বানিয়ে খাবে, হেভি টেস্ট বন্ধুরা, দারুণ টেস্ট। আমি যেভাবে বানালাম এইভাবে করে খাবে, খেতে কিন্তু খুব অসাধারণ। আর এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ফেসবুক পেজে দেখলে ফলো করবে। সবাই সাবধানে থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানেই রাখছি, টাটা।